আজকে সকালের নাস্তা আলু পরোটা। গত সপ্তাহে যখন বানিয়েছিলাম তখন আমার মেয়ে অনেক পছন্দ করেছে, মেয়ের বাবা অনেক পছন্দ করেছে। তো মেয়ে বলল, মা এই শুক্রবারও বানাও, ছুটির দিন আছে, আমরা খুব মজা করে খাবো। তাই আজকে আলু পরোটা, সাথে ডিম ভাজি আর চা। তেল গরম হওয়ার পর
আপনারা কে কি দিয়ে নাস্তা করলেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কিন্তু বলবেন।
রংটা সাদা সাদা এসেছে।
সকল অশান্তির শান্তি হলো এক কাপ চা, কি বলেন সবাই?